এক যুবক ফোলা বাপে বিয়া করায় না দেখা বড় কুড়াইল লইয়া বাইতেছে। হাতে কুড়াইল লইয়া আইসে তার বাপের দিকে কয়, কিরে বাবা এত বড় কুড়াইল করতে আনছত? কয় যে হেবার কাকাতে গাছের কাম করে যে। কয় কি লিগা আনছত? কয় কাম আছে। কয় কি কাম আছে? কয় আছে কাম আছে, দেখলে আইও আমার লগে আইও। হ্যাঁ ঘরের ভিতরে হান দাইয়া তোষক ডারে উল্টাইয়া খাড়ার মাঝখানেও খাড়াইয়া খাড়ার মধ্যে দিব কোপ লইছে। এই কি করস কারা, কি হয়েছে তোর? কয় খাট কাটতে অর্ধেক করিলাম। কহে কে রে খাড়ো কি হয়েছে? খাট কাটতে অর্ধেক কেরম দেখা যাবো? কয় যেরম বলে হেরম দেখা যাক, অর্ধেক করলাম। কয় কি লিগা? কত বড় খাট আমার লাগে। বাবা আরে কি হয়েছে তোর অত বড় খাট লাগে না কি লিগা? কয় তুমি সব বুঝো এটা বুঝো না। হ্যাঁ মুসলমানেরা রে, ওই আমার শাহজাদপুরের মুসলমানেরা রে, আমার মুরব্বী বাবারা, আমার মা বোনেরা যারা শুনছেন, আপনাদের পায়ের কাছে দুইটা হাত জোড় করে বলে যায়, উপযুক্ত ছেলে আছে, বিবির ভরণ পোষণ দেন মোহর দেওয়ার ক্ষমতাবান ছেলে যদি ঘরে থাকে বিবাহটা করাইয়া দিয়েন, যদি যুবতী মেয়ে থাকে বিবাহটা দিয়ে দিয়েন। কেননা সামর্থ্য থাকার পরেও আপনারা তাদের বিবাহের উদ্যোগ না নেওয়ার কারণে যদি আপনার ছেলে কিংবা মেয়ে কোনো জেনায় লিপ্ত হয়, ওই জেনা করে আপনার ছেলে বা মেয়ে যতটুকু গুনাহগার, আপনি মা বাবা হইয়া তাদেরকে সময় মতো বিবাহ না দেওয়ার কারণে আপনিও ঠিক ততটাই গুনাহগার হবেন। আজকে মাহফিল থেকে বাড়ি যাইতে দেরি হইলে দেখবেন অনেকের যারা ভালোবাসা অনেক বেশি, বিবি সাহেব কইব, এই তুমি এত দেরি করে আইছো কেন? শীতের রাত তুমি জানো না তোমার ছাড়া আমি ঘুমাইতে পারি না। ভালোবাসা এটাই হওয়া দরকার। আমাকে যুবক ফলাফলে তো আরেকজনের বেড়িলে হুন্ডা দিয়ে ঘুরে, ব্যাক কলের দল, নিজের তেল নিজের হুন্ডা আরেকজনের বেড়ি লিয়ে ঘুরে। এটা কার মাইয়া কার বউ নাই ঠিক তে এইটারে লিয়ে ঘুরতে আস। হায় হায় হায়, হুন্ডার তেল দি ফুরাইলি, ফুচকার দোহানোর টেহাডি উড়াইলি, ঠিক না? আর করলে কি সিফা সাফাই যেখানে সুযোগ পাইলি বেডিলে ভোঁ ভোঁ হুন্ডা দিয়ে গুললি, যেই দেখলো হ্যাঁ তোরে খারাপ কইল, চিনুক বা না চিনুক যেই দেখলো হ্যাঁ খারাপ কইলো, ঠিক কিনা বলেন? বেটা আরেক বেডিলে না ঘুরা পছন্দ পছন্দ করে একটা বিয়া করে লাও, একটা বিয়া কইরা হ্যার পরে বউরে পর্দা করাইয়া লইয়া সারা দুনিয়া ঘুরো, কোন অসুবিধা? আল্লাহ খুশি, রসুলও খুশি, কেউ তোমারে খারাপও ভাবতো না। আর কিছু মা বাপ আছে ফলাফাইন বড় হইলে বিয়া দেয় না, বুঝছেন? খালি বুড়ো হইয়া বয়ে রয়েছেন, নিজেরা কাম সাইরা ফলাফাইনে বিয়া দেওয়া লাগতো না। এই যে শীত, এক যুবক পোলা বাপে বিয়া করায় না দেখা বড় কুড়াইল লইয়া বাইতেছ। কুড়াল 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 চেনেননি? লাকড়ি করে যে গাছের থেকে, হাতে কুড়াইল লইয়া আইসে তার বাপের দিকে কিরে বাবা এত বড় কুড়াইল করতে আনছত? কয় যে হেবার কাকার থেকে গাছের কাম করে যে। কয় কি লিগা আনছত? কয় কাম আছে। কয় কি কাম আছে? কয় আছে কাম আছে, দেখলে আইও আমার লগে আইও। বাপে কয় আল্লাহ কি হয়েছে মাথার মধ্যে কে জানে, কেউ ওর মেজাজ মেজাজ খারাপ করে যে কুড়াইল মুরাইল কি কুবাইয়া কাবাইয়া কাইটা উঠে লাগে জানে। হ্যাঁ তাই ঘরের ভিতরে হান দাইয়া তোষক ডারে উল্টাইয়া খাড়ার মাঝখানেও খাড়াইয়া খাড়ার মধ্যে দিব কোপ লইছে। এই কি করস কারা, কি হয়েছে তোর? কয় খাট কাটতে অর্ধেক করিলাম। কহে কে রে খাড়ো কি হয়েছে, খাট কাটতে অর্ধেক কেরম দেখা যাবো? কয় যেরম বলে হেরম দেখা যাক, অর্ধেক করলাম। কয় কি লিগা কত বড় খাট আমার লাগে? বাবা আরে কি হয়েছে তোর অত বড় খাট লাগে না কি লিগা? কয় তুমি সব বুঝো এটা বুঝো না। এই জন্য ফোলাফানে যে ঠিক কয় মুরব্বীরা বুঝেননি, হ্যাঁ বুঝছেন। ফোলাফানে উপযুক্ত হলে বিয়ে দিয়ে দিয়ে। আর তোমরা রোজগার করলে ফরের বেডির পিছে টিয়া খরচ না কইরা মা বাবার আইয়া কইও বলে যা কামাই করি আল্লাহ রিজিকে যা মিলাই খাই মনে আম্মা, এই শীতের কালে আর বালা লাগে না। দেন ব্যবস্থা করে একজন ব্যবস্থা করে দেন। আপনারা বিয়ে শাদী করে দিয়ে, বিয়ে তো করুনই লাগবো, বিয়ে তো করাইবেনই আল্লাহ বাঁচাইলে, হয়তো দুই দিন পরে, দুই দিন আগে করলে ক্ষতি কি? এখন ফোলাফাইনটা সময় মতন বিয়ে করে না দিকে ফোলাফাইনে গান গায়, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? ফোলাফাইনে এই গান গায়, মানে এই গান যে কোন সুরেতে গায়, এটা যে বেসুরা গান না, এটার পিছে সুর আছে, এটা কিন্তু বুঝছেন। অতএব ছেলে উপযুক্ত হইলে অন্তত পক্ষে দিন আইনা দিন খাওয়ানোর মতন অবস্থাও যদি তার থাকে, স্ত্রীর দেনমোহর পরিশোধ করার মতন যোগ্যতা যদি থাকে, তাহলে তার বিয়ে করাই দিবেন। আর যার স্ত্রীর দেনমোহর পরিশোধ করার ক্ষমতা নাই, স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা নাই, তুমি বিয়ের লেগে লাফাইও না বেটা, তোমার বিয়া করন হালাল না, তোমার উপরে এখনো বিয়া করন হালাল হয় নাই। কইবা যে হুজুর তাইলে আমি কিতাম, শীত কি আমার লেগা এ নাই? আইছে তোমার লেগে আইছে শীত, কিন্তু তোমার লেগে শীতে বউ লই আইছে না, রোজা লই আইছে। ঠিক কিনা বলেন? নবী বলছেন স্ত্রীর দেনমোহর দেওয়ার সামর্থ্য যাদের নাই, স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য যাদের নাই, তারা রোজা রাখবা।
অতএব যার সামর্থ্য আছে হের লেগে শীতে বউ লই আইছে, আর যার সামর্থ্য নাই হের লেগে শীতে রোজা লই আইছে। কি লই আইছে? কি দুর্বল আওয়াজ, মুরব্বীরাই কয়, পোলাইন আর কয় না। কি লই আইছে? রোজা। রোজা, মাশাআল্লাহ, রোজা রাখবেন। বেশি খারাপ লাগলে, বেশি কষ্ট লাগলে রোজা রাখবেন। কিরবেন? আল্লাহ দিছে। কোরআন শরীফ একটা আয়াত আছে, খলিকাল ইনসানা দাঈফা। আল্লাহ কয় আমি মানুষ বানাইছি দুর্বল কইরা। এই দুর্বল কোন জায়গার লেগে কইছে এটা জানেননি? এই তাফসীর জীবনও কোনো হুজুররা শুনায় না। আল্লাহ বলছে আমি মানুষ বানাইছি দুর্বল কইরা প্রত্যেক পুরুষের স্ত্রীর কাছে, প্রত্যেক পুরুষের স্ত্রীর কাছে দুর্বল করে বানাইছে। আমরা দেখেন আমেরিকার প্রেসিডেন্টও ঘরে গেলে, ঠিক কিনা বলেন? আলা সিরাজগঞ্জের কথা বাদ হয়ে দিলাম। কি তো মুরব্বী, কথাটা কি ঠিক নেই? এরমই মুরব্বী, এরমই এমনই বুড়ো হয়েছে। আপনারা এই সিস্টেম এটা এই জন্য কয় शादी दिल्ली का लड्डू है, जो खाएगा वो पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। হগল তার অবস্থাই খারাপ। কিন্তু আল্লাহ কইছে আমি পুরুষ বানাইছি এগরে শক্তিশালী করে, কিন্তু এগরে এক জায়গায় দুর্বল করে দিছি। এখনো গেলে দুর্বল, বুঝছেন নি? এখনো গেলে দুর্বল। এমনি কিন্তু 20-30 জন বেডিও একজন পুরুষের লোক কিলাকিলি করে পারতো না, কিন্তু হে বেটারে ঘরে গেলে দমক দেয় জোর। এই কি কইছে শুনেন না? হ্যাঁ হ্যাঁ শুনছি। কি হইছে কও না? আরে এত স্যাচ্ছ করে, অত গরম হইছ করে, অত স্যাচ্ছ করে। এটা কিন্তু মহব্বত, ভালোবাসা। বিবি সাহেব আসেননি আপনার? আসেননি? মাশাআল্লাহ আছেন। যাদের বিবি সাহেব নাই মুরব্বীরা দেখবেন আলেম ওলামা পাইলে দোয়া চায়, হুজুর আমার বিবি সাহেব মারা গেছেন, একটা দোয়া করেন। যাদের বিবি সাহেব অসুস্থ মুরব্বীরা দেখবেন আলেম ওলামা পাইলে দোয়া চায়, হুজুর আমার বিবি সাহেবের লেগে দোয়া করেন। আর আমাকে যুবক ফোলা হয়নি, ঘরে বউ থুয়ে বাবির লইয়ে ঘুরে, আয় হায়। খবরদার, মুরব্বীরার জীবন দেখেন, তারার জীবন, আপনার মায়ের সাথে আপনার বাবার সম্পর্ক কত সুন্দর। আপনার দাদা দাদি যদি বেঁচে থাকে কিংবা নানা নানি যদি বাচ্চা থাকে, হ্যাঁ গো ভালোবাসার দেখে কিছু শিখেন। ভালোবাসা ওইটারে কয়, খালি ফুচকার দোহানো ফুচকা খাওয়ানোর হুন্ডারে তেল ফোরানি রে ভালোবাসা কয় না। 14 ফেব্রুয়ারি আইতাছে, ব্রিজের তলে বেশিরভাগ পাওয়া যাবে, হুন্ডা ব্রিজের উপরে, হাতে ব্রিজের তলে, লগে হেতি ফ্রি। এগুলি বাদ দাও ভাই, এগুলো বাদ দাও ভাই। কেন বলছি এগুলো বাদ দাও জানো? দুইটা কথা বলে যায়, আজীবন মনে রাখো, তুমি তোমার জীবনের প্রতিটা পদক্ষেপে এই দুই কথার প্রমাণ পাইবা। দুইটা কথা, হারামের পথ আর হেদায়েতের পথ কখনো এক পথ না। তুমি যখন হারামের পথ অবলম্বন করবা, কখনোই তুমি হেদায়েতের পথে চলতে পারবা না। যারা সুদখোর সুদ খায়, এরা মসজিদের সামনের কাতারে নামাজ পড়লেও নামাজের ভিতরে হিসাব থাকে সুদের, অর্থাৎ নামাজের মাধ্যমে তার উপর হেদায়েত আসে নাই। অতএব এই একটা কথা, তুমি হারামের পথ অবলম্বন করলে কখনো হেদায়েতের পথ পাবা না। তুমি এই এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার কথা, তুমি জেনার পথ অবলম্বন করলে কখনোই তুমি হালাল ভাবে স্বাবলম্বী হতে পারবে না। তোমার রিজিকে বরকত হবে না, রোজগারে বরকত হবে না। দেখবা কামাইছো লাখে লাখে, খরচ হয়ে গেছে ফাঁকে ফাঁকে। বুঝতে পারছেন? কামাইছো লাখে লাখে, খরচ হয়ে গেছে ফাঁকে ফাঁকে। এ মুসলমানেরা রে, ওই আমার শাহজাদপুরের মুসলমানেরা রে, আমার মুরব্বী বাবারা, আমার মা বোনেরা যারা শুনছেন, আপনাদের পায়ের কাছে দুইটা হাত জোড় করে বলে যায়, উপযুক্ত ছেলে আছে, বিবির ভরণ পোষণ দেন মোহর দেওয়ার ক্ষমতাবান ছেলে যদি ঘরে থাকে, বিবাহটা করাইয়া দিয়েন। যদি যুবতী মেয়ে থাকে, বিবাহটা দিয়ে দিয়েন। কেননা সামর্থ্য থাকার পরেও আপনারা তাদের বিবাহের উদ্যোগ না নেওয়ার কারণে যদি আপনার ছেলে কিংবা মেয়ে কোনো জেনায় লিপ্ত হয়, ওই জেনা করে আপনার ছেলে বা মেয়ে যতটুকু গুনাহগার, আপনি মা বাবা হইয়া তাদেরকে সময় মতো বিবাহ না দেওয়ার কারণে আপনিও ঠিক ততটাই গুনাহগার হবেন। হাসরের ময়দানে আপনি বাবাও দেখবেন ছেলের পাশে, ছেলে যেই অপরাধের আসামি, আপনি নিজেও সেই অপরাধের আসামি। যতই বলবেন মালিক আমার ছেলের বয়সী মেয়ের সাথে আমি কোনোদিন জিনা করি নাই, যতই বলবেন আল্লাহ আমার মেয়ের বয়সী, আমার ছেলের বয়সী সন্তানের সাথে কখনোই আমি জিনা করি নাই, রব্বুল ইজ্জাত বলবেন কেন? তুমি তাদেরকে সময় মতো যদি দুনিয়াতে বিবাহের হালালিয়তের ব্যবস্থা করে দিতা, তাইলে তো তাদের দ্বারা এই জিনার কাজটা সংগঠিত হইত না। অতএব নিজে বাঁচার জন্য হলেও সন্তানদেরকে সময় মতো বিবাহ দিবেন। 10 বছর হইলে নামাজের তাকিদ দিবেন জোরালো ভাবে। 10 বছর হইলে সন্তানের বিছানা আলাদা করে দিবেন। 10 বছর বয়সী দুই বাচ্চারে এক বিছানায় ঘুমাইতে দিবেন না, এটা ইসলামের বিধান। 10 বছর বয়সী দুই বাচ্চা এক বিছানায় ঘুমাইতে দিবেন না। 10 বছর বয়সী বাচ্চারে ফজরের আজান দিলে ঘরে আর ঘুমাইতে দিবেন না, উঠাইয়া নিজে সাথে করে মসজিদে নিয়ে যাবেন। নামাজের সময় নামাজ হবে, ঘুমের সময় ঘুম হবে। আল্লাহ এবং তার রাসূলের বিধান মতো জীবন চালাইতে হবে। এ মুসলমান যদি এইভাবে চালান, আপনার পরিবার থেকে জান্নাতি ঘ্রাণ আসবে। আপনার পরিবারের সন্তানগুলো দুনিয়ায় এক একজন আল্লাহর ওলি হবে। কথা বলেন ঠিক কিনা?